Hello everyone, welcome to my video. আজকে আমি খেলবো roblox, আর আমি roblox যেই গেমটা খেলবো সেই গেমটার নাম হচ্ছে ফলিং কালার মোড। তো এখানে এখন ওই game চলছে, আমি এই মাত্রই গেমের মধ্যে জয়েন হয়েছি, কিন্তু আমি জয়েন হতে হতে আর কি গেমটা শুরু হয়ে গিয়েছিল। এখন এখানে এখান থেকে আমি চাইলে game দেখতে পারবো। তো আর এখানে অনেক কিছুই আছে। এখানে এপাশে এটা হচ্ছে গিয়ে একটা শপ, কিন্তু এখানে গিয়ে আমি কি করব? এখানে অনেক জিনিসপত্র থাকে যেগুলো গেমের কয়েন দিয়ে কিনতে হবে। তো ওই শপের মধ্যে তো আমি যাব না, আর ওই শপের জিনিসগুলো আবার এখানেও আছে। আর এখানে গেমের উইনারের game শেষ হয়ে যাওয়ার পরে গেমের উইনারকে আবার দেখায়ও দেয় এখানে। আর গেমের উইনারের যে ইউজার নেমটা থাকে সেই ইউজার নেমটাও এখানে দেখায় দেয়। আর এখানে এখন তোমরা দেখতেই পাচ্ছ উপরে একটা টাইম দেখাচ্ছে যে এগারো সেকেন্ড, এখন সাত সেকেন্ড হয়ে গিয়েছে, এখন পাঁচ সেকেন্ড, চার, তারপরে এখন দুই, আর এখন এক। এই টাইমটা শেষ হয়ে যাওয়ার পরে এরকম একটা ইয়ে দেখায়, এটাকে কি বলে আমি ঠিক জানি না। যেটাতে বেশি ভোট হবে সেটাই সেটাই আর কি হবে। আর এখানে এখন তিনটা game দেখা যাচ্ছে। একটা গেমের নাম হচ্ছে ফলিং মোড, আরেকটা কালার মোড, আরেকটা ম্যাথ মোড। তো এখানে কালার মোডে বেশি ভোট হয়েছে, ওইখানে এখন কালার মোড গেমটাই হবে। তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তো এই গেমের রুলসটা হচ্ছে গিয়ে এখানে অনেকগুলা ব্লক থাকবে, আর সেই ব্লকগুলার প্রত্যেকটা ব্লকেরই অনেক রকমের কালার থাকবে। যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে এখানে এক একটা করে কালারের নাম লেখা দিবে উপরে, আর আর হচ্ছে গিয়ে ওই কালারগুলো ছবিও আর কি উপরে দিয়ে দিবে। তো যেমন এখন নিউ ইয়েলার লেখা দিয়েছে, কিন্তু আমি জানি না এই গেমের মধ্যে ইয়েলো কালারকে কেন নিউ ইয়েলার বলে। এখানে কালারগুলার ছবিও দিয়ে দিবে, আর আর যেই কালারগুলো ছবি দিবে ওই কালারের ব্লকের উপরে গিয়ে দাঁড়াতে হবে। আর যদি আমরা ভুল ব্লকের উপর দাঁড়াই তাহলে আমরা মরে যাব, আমরা নিচে পড়ে যাব।
তো এটাই হচ্ছে গিয়ে কালার মোড গেমটার রুল। এই গেমটা খেলার সময় আমি যখন গেমটার রুল বলছিলাম তখন আমি কথা বলতে বলতে নিচে পড়ে গিয়েছিলাম। তো আমি মরে যাওয়ার পরে আমি এখানে স্পন হয়েছি, এখানে আমি এখন অন্য প্লেয়ারদের খেলা দেখছিলাম। আর তোমরা হয়তো শুরুর দিকে দেখেছিলা যে ওইখানে দুইটা লেভেল দেখাচ্ছিল, একটা ছিল টিম মোড আর একটা ছিল ইন্ডিভিজুয়াল, কি জানি একটা ছিল, আমি ওইটাকে ঠিক মতো দেখি নাই। তো ইন্ডিভিজুয়াল মোডটাতে বেশি ভোট হয়েছিল, ওইটাতে টিম মোডে যদি বেশি ভোট হতো তাহলে আমাদেরকে টিম করে খেলতে হতো। এই গেমের মধ্যে দুইটা টিম থাকে, একটা টিমের নাম থাকবে ব্লু টিম, আরেকটা টিমের নাম থাকবে গ্রিন টিম। আর যদি ইন্ডিভিজুয়াল মোডে ভোট হয় তাহলে আমাদেরকে কোনো টিম করা যাবে না, একাই খেলতে হবে। তো এখানে আবারও ইন্ডিভিজুয়াল স্পোর্টস, এই লেভেলটার নাম ইন্ডিভিজুয়াল স্পোর্টস, এই ভোট হয়েছে। আমি এটাকে ঠিক মতো উচ্চারণই করতে পারি না ওই নামটাকে। তো এখন আবার ফলিং মোডে বেশি ভোট হয়েছে। তো এই গেমটার রুলস হচ্ছে কি, এই গেমটার মধ্যে তুমি যেই সব অনেকগুলা ব্লক থাকবে, যে এগুলা সবই তো ব্লকই তো, তা তুমি যেই সব ব্লকগুলোর মধ্যে পাড়া দিবা ওই ব্লকগুলাতে তুমি সেকেন্ড বার পাড়া দিতে পারবা না, কারণ ওই ব্লকগুলোর উপর পাড়া দিলে ওইগুলা নিচে পড়ে যায়। আর অন্যরাও যদি সেই ব্লকের উপর পাড়া দেয় সেই ব্লকের উপর আর অন্য কেউ পাড়া দিতে পারবে না। তো এখানে আমি একবার তো এই নিচে পড়ে গিয়েছি, তো দেখি আমি কি পারি নাকি। আর এবার কিছু করার না, আমাকে নিচে যেতেই হবে। আর এবার আমি পিঙ্ক কালারে চলে এসেছি, আর দুইবার নিচে পড়লেই তো আমি মরে যাবো। এই তার একবার নিচে পড়লেই আমি মরে যাব, কারণ ওই হোয়াইট কালারটাই লাস্ট। না, কিছু করার নাই, আমাকে পড়তেই হলো। আমি এখন আবারও মরে গিয়েছি। আর এখানে যারা যারা মরে গিয়েছে তারা মরে যাওয়ার পরে এইখানে এসে স্পন হয়েছে। এবার ওরা সবাই এখানে অন্যদের game খেলা দেখছে। আর এবার কে জিতেছে? Zico two two one one, এটা আবার কেমন নাম?
দেখি এরপরে কি game হয়। আমার আমার তো সব থেকে বেশি কালার মোড ভালো লাগে, কিন্তু কিন্তু মানুষ যেটাতে বেশি ভোট করবে সেটাই হয় প্রত্যেকবার। দেখি এবার কোন গেমটাতে বেশি ভোট হয়। আগামী এটা দেখবো যে ইন্ডিভিজুয়াল স্পোর্টসে বেশি ভোট হয় নাকি টিম মোডে। তো টিম মোডে চারটা ভোট হয়ে গিয়েছিল, তার মানে এখন টিম করে খেলতে হবে আমাদেরকে। আর এবার দেখবো কোন গেমটাতে বেশি ভোট হয়। ফলিং মোডে বেশি ভোট হয়ে গিয়েছে, আগের বারও ফলিং মোডই হয়েছিল। আর আমি এখন গ্রিন টিমের মধ্যে আছি, আর আমার ফলিং মোড গেমটা একদমই পছন্দ না, আমার ভালোই লাগে না এটাকে খেলতে। আমার কালার মোডই সব থেকে বেশি ভালো লাগে। এখন আমাকে খালি এই ভাই দৌড় দিয়ে যেতে হবে, আর কোনো কাজ নাই। এর থেকে তো ওই কালার মোডই তো ভালো ছিল, ম্যাথ মোডও ভালো, কিন্তু ফলিং মোড আমার ভালো লাগে না। তো এখন আমাকে এটাই খেলতে হবে। আর ওইখানে আরেকজন আসছে, আমি ভেবেছিলাম ওইখানে যাব, কিন্তু ওইখান থেকে আরেকজন এসেছে। আমি তো আগেই বলে দিয়েছিলাম যে অন্য কেউ যদি কোনো ব্লকের উপর পাড়া দেয়, সেই ব্লকের উপর পরে আর গিয়ে আমরা পাড়া দিতে পারবো না। আর আমরা পাড়া দিবই বা কীভাবে? একটা ব্লকের উপর একজন পাড়া দিলে সাথে সাথেই ওই ব্লকটা নিচে পড়ে যাবে। তো এখানে আমার ভয় করছে, আমার মনে হচ্ছে যে আমি এখন পড়ে যাব। আর আমি এখনো পর্যন্ত কিন্তু একবারও জিতি নাই, মানে প্রথমবার তো আমি কথা বলতে বলতে নিচে পড়ে গেলাম, তারপরের বার আমি কীভাবে নিচে পড়েছি আমি ঠিক জানি না। তো এবারও আমি নিচে পড়ে গেলাম, কিন্তু যদি আমার টিমের কেউ সার্ভাইভ করতে পারে তাহলে আমি জিতে যাব। আর আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, আমরা জিতে গেছি। এখানে লেখাই দিয়েছে যে game উইনার গ্রিন টিম। তো এখানে এখন বারো সেকেন্ড হচ্ছে, এগারো সেকেন্ড, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এবার আমি দেখব যে টিম মোডে বেশি ভোট হয় নাকি ইন্ডিভিজুয়াল স্পোর্টসে বেশি ভোট হয়। দেখি কোনটাতে বেশি ভোট হয়। আমি খেয়াল করি নাই যে কোনটাতে বেশি ভোট হয়।
এবার দেখবো আমি কোন গেমটাতে বেশি ভোট হয়। ম্যাথ মোডে তো জিরো ভোট, আর আবার ফলিং মোড। আমি কি খালি এই গেমটাকেই কি বারবার খেলতে থাকবো? আমি এই গেমটাকে তো অলরেডি সবাই দেখেই নিয়েছে যেটাকে কীভাবে খেলতে হয়, তাই এই গেমটাকে খেলা আমি আর দেখাবো না। আমি এই সিনটাকে আমি একটু কেটে দিচ্ছি। আমি যদি মরে যাই অথবা যদি গেমটা শেষ হয়ে যায় তাহলে তারপর আমি আবারও ভিডিও স্টার্ট করব। এখন আমি game খেলার সময় আবারও মরে গিয়েছিলাম, আমি শুধুমাত্র একবারই জিতেছিলাম। আর হ্যাঁ, আমি একটা কথা কিন্তু বলা হয় নাই, অনেকেই ভাবতে পারে যে সবাই ভোট করছে, আমি কেন ভোট করছি না কোনো কিছুতে। আমি কোনো গেমের মধ্যেও ভোট করছি না। আমি টিম মোড অথবা ইন্ডিভিজুয়াল কি জানি একটা আছে ওইটাতেও ভোট করছি না। আমি কোনো কিছুতে কেন ভোট করছি না, এই যে এইগুলার কথাই বলছিলাম। তো এগুলাতে ভোট করার জন্য আসলে পে করা লাগে। যারা এগুলাতে ভোট করেছে ওরা সবাই আসলে পে করেই ভোট করেছে, ওই কারণে আমি ভোট করি না। এবার হয়তো সবার কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে যে এতক্ষণ ধরে আমি কেন ভোট করছিলাম না। আর ফাইনালি এখন কালার মোডেই বেশি ভোট হয়েছে। তো এখানে ডিপ অরেঞ্জ লেখা দিয়েছে, এখানে কালারটা ছবিও দেখা দিয়েছে, এখানে আমি ডিপ অরেঞ্জে চলে এসেছি। এবার এই কালারটার নাম কি? লাইল্যাক। লাইল্যাক, এটা আবার কেমন নাম? আমি তো এই নামটা কিন্তু আমি আগে কখনো শুনি নাই, গেমের মধ্যে আমি প্রথমবার শুনেছিলাম। এখানে কালারের ছবি দেখায় দিয়েছে বলে আমি পারছি, তা না হলে আমি তো আর সব কালারের নাম জানি না। কালারের ছবি দেখায় না দিলে আমি হয়তো বা পারতাম না। তো এবার আবারও লাইল্যাকই দিয়েছে। এবার হোয়াইট, এই যে হোয়াইট তো আমার সামনেই ছিল, সামনে যেতেও বা আরও দুইটা হোয়াইট ছিল, কিন্তু এটা বেশি সামনে ছিল, এখানে এটাতে এসেছে। এবার হট পিঙ্কের উপর চলে এসেছি, এবার ডিপ অরেঞ্জে। আর এবার কিন্তু আমরা কোনো টিম করে খেলছি না, আমি একাই খেলছি। আমি যদি মরে যাই তাহলে কিন্তু আমি হেরে যাব, আমি আর জিততে পারবো না। এবার আমাকে হোয়াইটের উপর যেতে হবে। যদি আমি কোনো টিমের মধ্যে থাকতাম অথবা মানে যদি টিম মোডে বেশি ভোট হতো তাহলে তো আমি ব্লু টিম অথবা গ্রিন টিমের মধ্যেই তো থাকতাম। আর এখানে আমি একটুর জন্য বেঁচে গিয়েছি।
তো ওই কারণে আমাকে একটু সাবধানে খেলতে হবে। আমি কিন্তু এখনো পড়ি নাই, কিন্তু আমি জানি না আমি আবার পড়ে যেতেও পারি। আর এখানে টাইম শেষ হয়ে, আর এই যে এবার আমি জিতে গেছি। এখানে আমার ইউজার নেমও দিয়ে দিয়েছে যে game উইনার সানফ্লাওয়ার। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, আমি আবার পরের ভিডিওতে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।